আজকে শুটিংয়ে আসে খুব মজা লাগলো। খুব মজা লাগলো, সেই মজা লাগলো।
বুঝতে পারছি আসলে আপনার প্রিয় ছাত্র আসছে,
হ্যাঁ, আমার প্রিয় আমার বাজান, হ্যাঁ আমার ছেলে, আমার বাজান।
বাজান আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন এমকে শুটিং সেটে। এই যে আমাদের ভিপিএম নানা দেখতেছেন। না না বসেন, একটু রেস্ট টাইম যেহেতু বসেই কথা বলি। কেমন আছেন নানা?
ইনশাল্লাহ ভালো আছি নানা, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি নানা।
তো সকল কিছু মিলে আজকে ভালো তো সব?
ইনশাল্লাহ সব কিছু মিলে আজকে ভালো।
আমার হীরা নানি কেমন আছে?
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, নানি কার দেখতেছি না ব্যাপারে?
ওই একটা ওই ক্লাস করতেছে তো, ওই ক্লাসের কারণে হয়তো শুটিংয়ে আসতেছে না।
আচ্ছা,
যদি ওইখানে যদি ক্লাসটা যদি পারমানেন্ট হয়ে যায়, হয়তো একটা চান্স আছে হয়তো কিছু করার। হ্যাঁ হ্যাঁ, একটা যদি কিছু করে তাহলে ভালো, সংসার দিক দিয়ে ভালো।
তো ঠিক আছে নানা, আমাদের একটু কথা তো অনেক কিছু শুনলাম, আমাদের একটু গান যদি একটু শোনাইতেন।
আসলে <clears throat> গান করবো কি, মাঝে আজকে মাঝে এত ভালো লাগতেছে আমার কাছে।
আচ্ছা,
আজকে শুটিংয়ে আসে খুব মজা লাগলো। খুব মজা লাগলো, সেই মজা লাগলো।
বুঝতে পারছি আসলে আপনার প্রিয় ছাত্র আসছে,
হ্যাঁ, আমার প্রিয় আমার বাজান, হ্যাঁ আমার ছেলে, আমার বাজান।
বাজান আর কি। হ্যাঁ,
ও এখানে আসার পর আমার মনটা খুব ভালো লাগছে, মানে খুবই আনন্দ, আমি খুব আনন্দ পাচ্ছি।
সেই আনন্দ থেকে
সেই আনন্দ থেকে আরো বেশি আনন্দ।
আমরা সেই আনন্দ থেকে একটা গান শুনতে চাই।
আসলে গান করবো কি, তুমি কি দেখেছ প্রভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে
তুমি কি দেখেছ প্রভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
দেখেছি দহনে করুণ রদনে তার তিলে তিলে
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়।
তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়।
আসলে মানে স্বার্থের টানে কিন্তু প্রিয়জন দূরে সরে চলে যায়।
আসলেই ঠিক না না।
হ্যাঁ, আমি যে কথাটা গানটা গাইলাম এই উদ্দেশ্য করে, আসলে বিপ্লব দূরে চলে গেছিল, হ্যাঁ দূরে চলে গেছিল, আবার আমাদের মাঝে ফিরে এসেছে। আসলে স্বার্থ দিয়ে সবকিছু হয় না, মনের ভালোবাসাটা হলো সবচেয়ে বড় জিনিস।
সবচেয়ে বড়।
এমকে টিম, এমকে ভিলেজ যে ভালোবাসাটা দিয়েছে বিপ্লবে আমাদের, হ্যাঁ আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যখন এই চ্যানেলটা চালু করে, হ্যাঁ মূলত আমি ছিলাম ওই সময়, আমাকে নিয়ে, হ্যাঁ ফার্স্ট থেকে আমাকে নিয়ে মিলন ভাই চ্যানেলটা শুরু করেছিল।
হ্যাঁ, ফার্স্ট বয়।
আমি মিলন ভাইয়ের এখনো কখনো ভুলবো না। এ যাবৎ পর্যন্ত এখনো টিমে আছে, এখনো থাকবে ইনশাল্লাহ। যে যাই বলুক আমি কারো কথা শুনবো না। ভালোবাসাটা সবচেয়ে বড় জিনিস। না না,
আসলে না না, একটা কথা বলতে কি, অনেকেই আসলে অনেক সরকারের নামেও কিন্তু মা মাসি তুলে বকাবকি করে, দেখা যায় অনেক কিছু।
হ্যাঁ, ওটা আড়ালে।
তো ওইটা আড়ালে আসলে যদি আমি হয়তোবা অনেকেই আমাকে বলবে যে হয়তোবা মিলন তোমার নামে বলছে শালা ভালো না, শালা কপি করে বেড়ায় কিংবা অমুক কিছু করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা যদি আসলে আমি যদি না শুনি কানে, আসলে ওইটা যদি ওই মানুষ বলে ওইটাই ওই কথা নিয়ে যদি আমি এটা নিয়ে মিসবিহেভ করি, এটা আমার উচিত হবে না।
কানে না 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 না, কখনো না, কখনো না।
আমি যদি কানে শুনি যে মিলন আমাকে বকলো, তাহলেই হয়তো আমি সেটার একটা প্রোটেকশন নিতে পারি।
এই যে বিপ্লব আজকে আসার কারণটা, হয়তো ওর ভুলটা বুঝতে পারছে, নিজের ভুলটা নিজে হয়তো বুঝতে পারছে, যার কারণে বিপ্লব MK team MK village আবার আসছে। ওকে কিন্তু কেউ সাধে নিয়ে আসে নাই, ওকে ফোন করেও নিয়ে আসে নাই, ও নিজের মন থেকে ভালোবাসা দিয়ে ও কিন্তু এখানে চলে আসছে।
তো সেটাই আমরাও যেন চিরজীবন আমার সেই কলিজার টুকরা ভাইকে যেন আসলে
সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ হ্যাঁ, বিপ্লবের জন্য আপনারা দোয়া করবেন। আসলে ও আমারে কোলে পিঠেই মানুষ, ও ওরকম ধরনের ছেলে না, ওরকম ধরনের ছেলে না। তবে আমরা একটা কথা বললেও শুনে, এটা হলো সবচেয়ে বড় জিনিস। একটা কথা বললে শুনে। আমরা ভিডিওর মাধ্যমে হয়তো যেটি আর কি ঠাট্টা যাই কিছু করি না কেন, কিন্তু ও হ্যাঁ ভিডিও এটা।
ওইটা জাস্ট ভিডিওই
তাছাড়া আমাদের বাইরে ফুটেজের বাইরে ও আমাদের প্রচুর পরিমাণ সম্মান করে, প্রচুর পরিমাণ সম্মান করে, যেটা বলে আমি শেষ করে বোঝানো যাবে না।
বলে বোঝানো আসলে উচিত, সেভাবে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, ওই যে একটা গান আছে না, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে,
আজকে কথা আটকায় রাখতে পারতেছি না, অনেক ধরনের কথা বলতে।
ঠিক আছে না? হ্যাঁ, অনেক ধরনের কথা। আসলে এই কথাগুলি মনে পড়লে পারা মনের ভিতরে খুব ভালো লাগে। সেই আগেকার দিনগুলি, আগেকার ইয়েগুলি, আমরা যখন একসাথে সবাই কাজ করতাম, মনের ভিতরে কত আনন্দ, কত ভালো লাগতো, সে মানে অন্যরকম। হ্যাঁ, মনের ভিতরে ফিলিংসটা অন্যরকম
তো যাই হোক, সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে সবাই আমরা চাই আমাদের কলিজার টুকরা যেভাবে আমাদের কলিজার ভিতর আবার চলে আসছে, আমরা সবাইকেই যে যত কিছুই হোক হয়ে গেছে এখন পাস টু পাস, তো ওগুলা সবকিছু ভুলে সবাই আমরা একসাথে হই আবার।
চলে এসেছে। হ্যাঁ, হ্যাঁ, না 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 না, আমি একটা কথা বলি, এমকে টিম, এমকে ভিলেজের যে মালিকটা, ও কিন্তু এখনো মুখ দিয়ে বলে নাই যে আমি কাউকে নেব না, কি কাউকে নেব, কি কাউকে নেবো, এই কথা কিন্তু মুখ দিয়ে বলে নাই।
জি।
কিন্তু তার প্রথম থেকেই তার কথাবার্তা এটা সবাইকে বলছে, হ্যাঁ আমার জন্য যে কাজ করবে, আমার চ্যানেলে যারা কাজ করবে, হ্যাঁ আমরা সবাইকে নেব, কারোর সাথে আমাদের হিংসা বিপদ নাই। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা।
সবচেয়ে বড়।
হ্যাঁ, মিলনের এই কথাটা আমি সবসময় মূল্যবান, আমি দাম দিই ওর কথাটা। আসলে কথাটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত করে আসতেছে। আমি মিলনকে অনেক ধন্যবাদ জানাই এই কথাটা বলার জন্য।
ওকে নানা, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।